হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে গ্যালারিটা চেক করতে করতে দেখলাম আমার কাছে একটা ভিডিও আছে যেটা আমি দুর্গা না কালী পুজোর সময় করেছিলাম। তো সেই ভিডিওটা আমার কাছে দেখলাম এখনও আছে। তো আমি এখনও ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো আজকে ভাবলাম যে ঠিক আছে, সময় যখন আছে তাহলে ভিডিওটা আপলোড করেই দিই। আর আপলোড করতে গিয়ে দেখলাম বাইরে সাউন্ডটা প্রচণ্ড আসছিল, যার কারণে আমি সাউন্ডটা মিউট করে দিয়ে সঙ্গে সঙ্গে ভয়েসটা দেওয়া শুরু করে দিলাম। তো দেখো আমরা চলে এসেছি, এটা হচ্ছে কোন জায়গা, আড়ংঘাটাতে। আড়ংঘাটাতে ঠাকুর দেখতে গেছিলাম। আর গিয়ে দেখো এখানটায় এতটা দিনের বেলা গেছিলাম, তারপরেও এতটা ভিড়, কি বলবো, ভিতরে তো যাওয়াই যাচ্ছে না। আর এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম আড়ংঘাটার, তো সেই ভিডিওটাই পুরোটা ছিল না, আর যে যতটুকু পেরেছিলাম ওই ভিডিওতে দিয়েছিলাম। তো তারপরে আরেকটু আরও দুটো প্যান্ডেলের ভিডিও আমার কাছে ছিল, যেটা এই যে এখন আমি এডিট করতে বসেছি। তো দেখো এই যে ভিতরটা এত সুন্দর লাগছে, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তো বলবেই। তো তারপরে দেখো আমরা ওইখান থেকে বেরিয়ে আর একটা প্যান্ডেলে ঢুকে গেলাম। আর আমি আমার দেওরকে ফোনটা দিয়ে বললাম যে তুমি আমার ক্যামেরাম্যান, তুমি আমার ক্যামেরাটা ধরে দাও। ও বলছে সবসময় আমিই তো ক্যামেরাম্যান হচ্ছি, তাহলে আমাকে কিন্তু ভিডিওতে তুলবে না। তো আমি বললাম ঠিক আছে, তোমাকে তুলবো না, তো আমার ভিডিওটা তো তুমি তুলে দেবে। তো তারপরে দেখো আমাকে ভিডিওটা করে দিচ্ছে, আর কীভাবে আমি মানে আমাকে শুধু উল্টোপাল্টা বলছে, যার কারণে আমি এত হাসছিলাম। তো দেখো ভিতরে চলে এসেছে, আর বাইরেটা এতটা সলক ছিল আর ভিতরটা দেখো অন্ধকার, কেননা এখনও লাইট জ্বালায়নি। তো আমরা ঢুকেছি, দেখো এক্ষুনি লাইটটা অন করে দেবে। আর লাইটটা অন করে দেওয়ার পরে দেখো মাকে কত সুন্দর লাগছে না? তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আর মার সামনে দেখো আমি আছি, তো আমাকেও কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে। দেখো ওপরে লাইটটাও সবে জ্বালালো, তো আমরা যাওয়ার সঙ্গে সঙ্গেই দেখলাম লাইটটা অন করে দিল। তো তারপরে আমরা বেশিক্ষণ এখানে দাঁড়াইনি, কেননা ছেলেকে বাড়িতে রেখে আসছিলাম। তো এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। তো দেখো বেরিয়ে যাচ্ছি এখন আমরা বাইরে এই পাশ দিয়ে। তো বেরোনোর পরে এখানটায় দেখো এই যে গেটটা ছিল না, এখান দিয়ে বেরোনোর সময় মানে আমার এতটা ভালো লাগছিল কি বলবো, পুরো ঠাকুরটাও যেরকম সুন্দর লেগেছে। আর তারপরে দেখো আমরা ভিতরে চলে এসেছি। এই ঠাকুরটা তো তোমরা অনেকেই দেখেছো। এই ঠাকুরটা এইবার নাকি ওইখানটায় ফেমাস ঠাকুর হয়েছে, যেটা হচ্ছে পুরোটাই কাঁচ দিয়ে তৈরি। তো দেখো আমি পুরো সামনে চলে যাচ্ছি, এখন সামনে গিয়ে ছবি তুলবো, কিন্তু ছবি সেরকম তুলতে পারিনি, কেননা খুবই কালো আসছিল, যার কারণে ভালো মুখটা বোঝা যাচ্ছিল না, বেশি ছবি তুলিনি। তো তারপরে কোনো মতে ভিডিওটা কমপ্লিট করে দেখো আমরা পুরোটা দেখাচ্ছি। এই পুরো প্যান্ডেলটা পুরো কাঁচ দিয়ে তৈরি হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা বলো। তারপরে দেখো আমরা বাড়ির জন্য বেরিয়ে গেলাম। আর দেখো রাস্তায় এখন আমরা বেরিয়ে গেছি, তখন দেখো হালকা হালকা সন্ধ্যা হয়ে গেছে।
তো সব লাইটগুলো জ্বলছে, এত সুন্দর লাগছে। আমরা এখন বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো তারপরেও আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছিলো, যার কারণে আমাদের একটু তাড়াতাড়ি বেরোতে হলো। তো এবার আমরা চলে যাব এখান থেকে। আমাদের বাড়ির পাশে কী যেন এটা বলে, মানে কালী পুজোর জন্য একটু মানে ভালো আয়োজন করে খাওয়া দাওয়ার জন্য। তো সেখানে গেলাম, সেখান থেকে আমরা ডাইরেক্ট বাড়িতে চলে আসলাম। আর আসার পরে দেখো এখানে নাচ শুরু হয়ে গেছে, সবাই মিলে একসঙ্গে নাচ করছে। এখানে আমি ছিলাম না, আমার নাচ করতে ইচ্ছা করছিল না, তো সবাই নাচ করছে, আমি তোমাদের সঙ্গে সেটাই একটু শেয়ার করলাম। এটা কোথায় জানো তো? এটা আমার মামা বাড়িতে। আমার মামা বাড়িতে মানে পুজোর সময়, কালী পুজোর সময়, দুর্গা পুজোয় আমার মাসি আসে না, কালী পুজোয় আসে। তো দেখো আমার মাসি, তারপরে এই যে আরেকটা মাসি হয় এটাও, আর আমার বোন আছে, দিদি আছে, সবাই নাচ করছে। তো নাচটা কেমন তোমাদের লাগলো অবশ্যই বলো, আর তোমরা কে কে কালী পুজোতে এইভাবে নাচ করো অবশ্যই বলো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই।